ওহ, এত সুন্দর হয়েছে, মাছ মাংস ফেল। আজকে সকালে বাজারে গেছি, বাজারে যাইয়ে দেখি ভিড়। আমি ভিড় কেন দেখি এই কচি পটল সবাই নিয়ে নিচ্ছে, আমি আর যাইয়ে পাই নাই। এই কটাই পেয়েছি সাতশো, আর ছিল না, তাই এই কটা আমি নিয়ে আসছি। এই পটল দিয়ে আজকে আমরা দুজন একটা রান্না করব।
আজকে আমরা পটল পাসিন্দা করব। তো একদমই পটলের একদম অন্যরকম একটা রান্না হবে। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে।
এখন আমি পটলগুলা কেটে নিচ্ছি। সত্যি রে কচি, দেখ খুব ভালো, ওই জন্যই অত ভিড় হয়েছে। বাপ রে বাপ, খাবলা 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 করে সবাই নিয়েছে।
হ্যাঁ ঠাকুমা, দেখো পটলের গা দিয়ে কষও বেরোচ্ছে।
খুব সুন্দর। আমি যে পেই না, ই করি নাই, পাই নাই। আরে মানুষের সে দুই হাত দিয়ে নিচ্ছে, কচি পটল পাওয়া যায় না। আরও দোকান আছে বুঝলি, সে দেখি এই বড় বড়।
হুম,
এই দেখুন পটলের গাটা একটু একটু করে আমি চিড়ে নিচ্ছি।
এদিকে আমি টমেটোটা ঘষতে থাকি, ওদিকে ঠাকুমা পটলগুলো ছুলছে। গরমে তো আমাদের প্রত্যেকের বাড়িতেই প্রায় পটল রান্না হয়, পটলের বিভিন্ন তরকারি হয়, পটল চিংড়ি হয়। তো আপনারা বাড়িতে অবশ্যই পারলে এই ভিন্ন রকমের পটল পাসিন্দা রান্না করে খাবেন, এত সুন্দর খেতে হয়, আপনারা না খাওয়ালে কাউকে বুঝতে পারবেন না।
ওটাই বোঝা যায়।
হুম, দেখুন আমি টমেটোটা ঘষেছি, মিক্সিতে পেস্ট করলে ঠিক যেরকম হয় না, একদম সেরকম হয়ে গেছে। এই আদাটা ঠাকুমা একটু কেটে দিয়েছে, এটা এখন বেটে নেব।
জানেন কি গরম, এই গরমে বাঁচা যায়? ও বাবা, কালকে একটু বৃষ্টি নামলো, আমরা জানি যে ওরে বাবা অটাল নামবে, আকাশে কিন্তু মেঘ নাই, ভালো একটু বৃষ্টি হলো, হওয়ার পর আর হলো না। আরও মাটির আগুন উঠে গেল, টিনের আগুন উঠে গেল, আর তো ঘরে থাকা যায় না। তার আগের দিন কি করছে জানেন, কারেন্ট চলে গেল সন্ধ্যাবেলায়, সে গেল তো গেল, আর এলো না। কালকে সারা দিন কারেন্ট নাই, তাও একটু বৃষ্টি নামলো, আমাদের একটু আনন্দ হয়েছিল। ওরে বাবা, এখন আরও গরম, আরও গরম।
ধনে আর জিরে একসাথে বেটে নিচ্ছি।
পটলগুলো এখন আমি ভালো করে ধুয়ে নিচ্ছি।
এখন একটু নুন দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিচ্ছি। এখন একটু ভালো করে মেখে নিই।
এই কাজুটা এখন বেটে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এখন একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, পটলগুলো ভাজবো। তেলটা গরম হয়ে গেছে, এখন পটলগুলো আমি ভেজে নেব। পটলটা আমি একটু হালকা ভেজে নিয়েছি, এখন তুলে নেব। পটলটা ভেজেছিলাম, ওর ভেতর একটু তেল আছে, তো ওই তেলের মধ্যে এখন সব ফোড়ন দিয়ে দেবো। একটা তেজপাতা দিচ্ছি আর কিছু গোটা গরম মশলা দিচ্ছি। আদা বাটাটা এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। টমেটো বাটাটা দিয়ে দিচ্ছি। টমেটোটা হালকা ভাজা ভাজা করে নিয়েছি, এখন এর মধ্যে একে একে সব মশলাগুলো দেবো। নুন দিয়ে দিচ্ছি, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরে আর ধনে বাটাটা দিয়ে দিচ্ছি। অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। মশলাটা অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি, এখন এর ভেতর পটলগুলো, ভাজা পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলটা দিয়েও একটুখানি কষাবো।
এই দেখুন দুধ নিয়েছি, এখন এই কাজু বাটাটা আমি দিয়ে দিচ্ছি।
দেখুন পটলটা বেশ অনেকক্ষণ ধরে কষে নিয়েছি। দেখুন দেখতে এখনই কালারটা কত সুন্দর লাগছে। আর দেখুন তেলও বেরিয়ে গেছে মশলা থেকে। এখন এই দুধে ভেজানো কাজু বাদাম বাটাটা দিয়ে দিচ্ছি।
এখন এই ঝোলের মধ্যে চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এখন এটা ঢাকা দিয়ে রাখবো মোটামুটি পাঁচ দশ মিনিটের জন্য। প্রায় পাঁচ সাত মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। তো চলুন দেখি হয়েছে নাকি। দেখুন কালারটা কত সুন্দর এসেছে, পুরো ক্রিম ক্রিম কালারটা এসেছে। এটা এখন হয়েই গেছে। এখন এর মধ্যে গরম মশলা দিয়ে দেবো একটু, আর একটু ওপর দিয়ে হালকা ঘি দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি।
প্রত্যেকদিন ওদের খেতে দিই, আজকে ওরা আমারে খেতে দেবে, আমি খাবো।
দেখো তো ঠাকুমা একটু খেয়ে,
হুম, খুব সুন্দর হয়েছে, দেখি খেয়ে দেখি। গরম তো,
হালকা আস্তে আস্তে খাও।
গরম। বাহ, কি গন্ধ বেরিয়েছে না, খেতে যা হয়েছে না, আমি তো নুন দেখেছি, খেতে হেভি হয়েছে, এখন তো আরো গন্ধ বেরিয়ে গেছে। ওহ, এত সুন্দর হয়েছে, মাছ মাংস ফেল, এক সত্যি খুব সুন্দর হয়েছে, এর সঙ্গে মাছ মাংস লাগে না।
ভালো আছে ঠাকুমা? আজকের রান্নাটা তাহলে আমাদের এখানেই শেষ। আবার কালকে দেখা হবে। ভালো থাকবেন।